আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কেউ যখন একটু উপরে উঠতে চায় বা সুযোগ থাকে, কিছু মানুষ দেখবেন তাদেরকে পিছনে টানতেছে। অর্থাৎ তারা অন্যের ভালোটা আসলে দেখতে পায় না, যার কারণে তার পিছনে বিভিন্ন খুঁটিনাটি দোষ ত্রুটি যেটা আছে সেটা পাবলিসিটি করে, কিংবা যদি সুযোগ থাকে সেটাকে বাধার সৃষ্টি করে, সেটা করে। আমি বলছি Shakib khan এর Borbad সিনেমা নিয়ে। মানুষের জীবন তো বিনোদন আছেই, সেটা যদি একটু ভালো মানের হয় কিছু মানুষ কিন্তু সেই ভালোটাই একটু অ্যাকসেপ্ট করে। তো Shakib khan এখন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির মোটামুটি ভালো ছবি উপহার দিচ্ছে দর্শকদের, এবং সেটা একটা বাজেটমুখী ভালো স্ট্যান্ডার্ড একটা ফিল্ম। আমরা অন্য অন্য দেশের সাথে মোটামুটি সামথিং হলেও কম্পিটিশন করতে পারি। তো সেই জায়গা থেকে মানুষটা এত চেষ্টা করতেছে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমাগুলো বিশ্বের দরবার নিচ্ছে, কিছু কিছু দেশে যাচ্ছে। তো এটা তো আমাদের জন্য একটা অহংকার, গর্বের ব্যাপার, এবং ভালো সিনেমা হচ্ছে। আমরা আগের মতো আর পিছিয়ে নেই আর কি, এক কথা যদি বলি। পাশাপাশি কলকাতার কথাও যদি বলি, সেখানে তো স্টারডম খুবই কম, কিন্তু তারপরে দেখেন তাদের ছবির যে রেঞ্জ এবং যে মানে কোয়ালিটি, এটা কিন্তু বলিউডের অনেক পাশাপাশি একটা লেভেল। বোঝা যায় যে না, তারা ছোট ভাই হিসেবে যাচ্ছে সামনের দিকে, এরকম দেব থেকে জিৎ খুব ভালো ভালো ছবি করতেছে। সেই জায়গা থেকে আমাদের দেশে তো হিরো সংকট বললেই চলা যায়। এখন বর্তমানে Shakib khan টোটালি বলা যায় যে না একটা হিরোর মতো, সব দিক থেকে পারফেক্ট, অভিনয় বলি, দেখতে বলি, লম্বা, ড্যাশিং, সব জায়গা থেকে। তো ও একটা বছরে ভালো একটা সিনেমা উপহার দিচ্ছে, মানুষ হলমুখী হবে, মানুষ জানবে না যে ফিল্ম এখন ভালো হচ্ছে। ইয়াং জেনারেশন যারা আছে তাদের পেশাগত জায়গা থেকে ফিল্ম ইন্ডাস্ট্রি তারা অ্যাড হবে, অভিনয়ের সাথে যুক্ত হবে। এটা তো জাস্ট আমাদের কালচারের একটা ব্যাপার, সেটা খুব ভালো হওয়া। কিন্তু সেখানে দেখেন সেন্সর বোর্ড যারা থাকেন তাদের কাজটা কি? এমনিতে তো তারা টাকা পয়সা পাচ্ছে একটা ছবি অনুমোদিত দেওয়ার জন্য, মানে ক্ষমতা সবাই প্রয়োগ করতে চায় যাতে তার কাছে সবাই একটু মাথা নতটা করে, সেই সুযোগটাই হয়তো তারা দিচ্ছে। ভায়োলেন্সের ব্যাপারটা কথা বলছে, কেজিএফ এর মতো মুভি টোটালটাই তো ভায়োলেন্স, কি নেই সেখানে, সব কিছু আছে। এবং বর্তমানে বিশ্বে যতগুলো ভালো ভালো মুভি আছে এই ভায়োলেন্স সংক্রান্ত, ভায়োলেন্স ছাড়া মানুষ দেখতে পারে না, কারণ মানুষ তো বিনোদন দেখি তাকে মানে একটা প্রফুল্ল করার জন্য, একটা মানে আলাদা একটা ডিফারেন্স একটা জগতের অ্যাকশন জিনিসটা থাকবে। তো সেখানে যখন ছবিটা স্বাক্ষরোক্ত হয় বা চুক্তি ভিত্তিক হয়, তখন তো ওখানে লেখাই ছিল ভায়োলেন্স। তো এখন সেন্সর বোর্ড মানে বুঝলাম না, মানে কিছু খাবার ধান্দা নাকি ক্ষমতা দেখানোর ধান্দা, নাকি কাউকে পিছন থেকে টেনে নিয়ে যাতে উপরে না উঠতে পারে, আমার মনে হয় এটাই। তো নয়তো Shakib khan এর পিছনে এত তো আসলে কিছু নেই, ও তো সাধারণভাবেই করতেছে। এত মানুষ যদি পিছনে লেগে থাকে তাহলে একটা মানুষ কীভাবে জাগবে, আমি বুঝি না। শুধু শুধু মানুষের পিছনে না থেকে যেটা ভালো হয় সেটা আমাদের আসলে মানুষ হিসেবে করা উচিত। ধন্যবাদ।